উঠেছি যতক্ষণ দুঝাকে মেরে ইতে পাগল ধান সামনে পাইছি দুঝাকে মারিয়ে ইতি এই শালার ঘরে শালা তুই যে আশি বছরের আগেকার পাঞ্জাবি বেড়ে ঈদ ওই পাঞ্জাবিতে প্রবাসীরা পাপোস বানায় আর তুই শালা প্রবাসী নিয়ে টোল করিস তোর জন্য ছোট্ট একটা সাইড রাস্তা শুনে যা প্রত্যেকটা প্রবাসী এক একটা মাল বুধ মেরে ল্যাংড়া করে আতা দাঁড়া দেবো থাল থাল নিয়ে দাঁড়ে দাঁড়ে করে বেড়াবি ভিক্ষা প্রবাসী নিয়ে টোল করছিস সেইটাই তোর শিক্ষা নিকাল যা মার দাঁড়ি